রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সামনে চলে আসলাম নন্দ উৎসবের ভিডিও নিয়ে। অবশ্য অনেকদিন পরেই ভিডিওটা দিচ্ছি, কেউ কিছু মনে করো না। এখন আমার ভিডিও দিতে একটু লেট হচ্ছে। আর আমার পুরনো বন্ধুদেরকে বলছি, যারা আমার পাশে আছো, সাথে আছো, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে nanda utsav, আর নন্দ উৎসবের আমি কি কি আয়োজন করেছি তোমাদেরকে আজকে দেখাবো। দিদি কিন্তু কাটাকাটি করতে বসে পড়েছে, আর আমি এদিকে কিন্তু ভাজাভাজি করছি, কারণ আজকে একটু খিচুড়ি রান্না করব, আর রান্না করব পাঁচমিশালি সবজি, পাঁচ রকম ভাজা, যতটা আমার সামর্থ্যের মধ্যে আছে আমি রান্না করব। যেহেতু বারোটার মধ্যে খেতে দিতে হবে, তাই জন্য আমি কিন্তু রান্না করতে সকাল সকাল বসে পড়েছি। আজকে ঘুম থেকে উঠেছি হচ্ছে পাঁচটার সময়, আর পাঁচটার সময় ঘুম থেকে উঠে আমি ঘর দোর পয় পরিষ্কার করে ছেলেকে কিন্তু ঘুম থেকে তুলে, মানে আমার গোপাল সোনাকে ঘুম থেকে তুলে ওকে স্নান টান করিয়ে চিড়ে ভোগ দিয়ে আমি ওর প্রসাদ গ্রহণ করেই কিন্তু আমি ছেলে রান্না করতে বসেছি। যেমন রীতি রিবাজ সেরকমভাবে পালন করে যতটা পারছি চেষ্টা করছি। আর আজকের দিনে তোমাদের এই টিভিটা দেখাচ্ছি এ কারণেই, কারণ আজকে এসে টিভিটা আমার দিয়ে গেছে। ওই যে আগের টিভিটা যেহেতু খারাপ হয়ে গেছে, এই জন্য এই টিভিটা এক মাস পরে এসে আজকেই লাগিয়ে দিয়ে গেল। মেয়েও কিন্তু কাজ করছে, মেয়েও কিন্তু বসে নেই। দিদি কাটাকুটি করছে আর মেয়ে কিন্তু সবজিগুলো ধুয়ে দিচ্ছে। ওই যে বারোটার মধ্যে যেহেতু খাবারটা দিতে হবে, তাই জন্য কিন্তু সবাই মিলে আমরা হাতাহাতি কাজ করছি। দিদি সবজি টবজি কেটে ময়দাটা মেখে নিচ্ছে। সব ময়দাটা মেখে যদি রেখে দিই তাহলে কিন্তু আমাদের অনেকটাই কাজ আগিয়ে যাবে। তো এক এক করে যেহেতু আমি সব ভাজা করে নিচ্ছি, আমাকে তো আবার ছেলের জন্য থালাও সাজাতে হবে, তাই না? তাই এদিকে এক এক করে ভাজাভুজি করে নিচ্ছি। আর আমাদের গুবলু সোনা স্নান করে এসে তার ভাইয়ের সাথে একটু খেলা করছে, আর তার ভাই কিন্তু তার দিদির একটু আদরও খাচ্ছে। আর এই ভিডিওটা করছে হচ্ছে সুব্রত, কারণ সুব্রত তো আমাদের সবসময় হেল্প করে, সেটা তো তোমরা জানোই। ইউটিউব জগতে এসে কিন্তু আমরা স্বামী স্ত্রী মিলে, মানে আমার হাজব্যান্ড ওয়াইফ মিলেই কিন্তু আমরা ইউটিউবটা চালাই, আর আমরা দুজন দুজনের পাশে সব সময় থাকি। ও কিন্তু ভিডিওটা করছে আর আমরা এদিকে কাজ করছি। আমি ওইদিকে যতটা পেরেছি আমি করেছি, করে এদিকে আমি ছেলের খাওয়া সাজাতে এসেছি, আর দিদি ওদিকে সবজি আর লুচিটা ভেজে নিচ্ছে।
এদিকে খিচুড়িটা থালার মধ্যে সাজিয়ে সুন্দরভাবে আমি কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর মেয়ে দেখো লুচি বেলে দিচ্ছে। ওই যে দেখালাম যে মেয়েও যে হাতে হাতে কাজ করে দিচ্ছে, কতটা ভালো লাগে তাই না? বাড়ির সবাই মিলে যদি একসাথে কাজ করা যায় তাহলে কাজও এগিয়ে যায়। আর এদিকে আমি এক এক করে পাঁচ রকম ভাজা যেটা ভেজেছিলাম সব কিছু দিয়ে সবজি দিয়ে কিন্তু আমি থালাটা সাজিয়ে নিয়েছি। তোমরা সবাই ভোগ দর্শন করো, তোমাদের সব দুর্ভোগ কেটে যাক। রাধা গোবিন্দর কৃপায় তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের গোপাল সোনাকে ওর দিদি সাজিয়েছে, কেমন লাগছে কমেন্টে জানিও অবশ্যই। আর এদিকে কিন্তু তোর জোর লেগে গেছে আমার ছেলের খাবার সাজানোর জন্য। যেহেতু টাইম হয়ে যাচ্ছে, টাইমের মধ্যেই কিন্তু খাবারটা সাজিয়ে তাকে আমার দিতে হবে। যতটা পেরেছি আমি সকাল সকাল উঠে করে নিয়েছি। আমরা বাড়ির সবাই সকলে তাড়াতাড়ি উঠে পড়েছি, সবাই মিলেই কিন্তু হাতাহাতি কাজ করে সব কাজ সম্পূর্ণ করছি। আর এদিকে আমি পুজো করতে বসে পড়ছি, কারণ সব কিছু আমার গুছিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এক এক করে কিন্তু সব কিছু গুছিয়ে নেবার পরে আমি পুজোর আসনে বসে পড়েছি। এদিকে চিড়ে মুড়িটা ঢাললেই কিন্তু আমার হয়ে যাবে। আমার ছেলের জন্য আমি যতটা পেরেছি, আমি আর সুব্রত ততটাই কিন্তু আয়োজন করেছি।
জয় গোপাল জয় রাধে জয় রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। জয় গোপাল জয় গোপাল জয় গোপাল।
কথাতেই আছে, মনের ভক্তি তো সব ভক্তি। ভক্তি ভরে যদি ভক্তি ভরে যদি তুমি একটা নকুনদানা দাও, সেটাও কিন্তু ভগবান নেবে, তাই না? আমরা যত কিছু সাজিয়ে দিই, মনে যদি ভক্তি না থাকে তাহলে কিন্তু সে পুজোও সম্পূর্ণ হয় না।
এদিকে সব পুজো কমপ্লিট হওয়ার পরে নিজের হাতে ছেলেকে না খাওয়ালে আমার মনটা একদম ভালো লাগে না। আমি কিন্তু যা যা রান্না করেছি সব কিছু অল্প অল্প করে নিয়ে আমি কিন্তু ভালো করে মাখিয়ে নিয়ে আমি ছেলেকে খাইয়ে দিচ্ছি। ছেলেরা খাইয়ে দিলে খুবই আমার মনটা ভালো লাগে, কারণ সব কিছু করেছি নিজের হাতে, আর ছেলেকে খাইয়ে দেব না, ও তো ছোটো তাই না, ওকে নিজের হাতে খাইয়ে দিচ্ছি, ভীষণ ভালো লাগছে। সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজকর্ম করে দিদি সাহায্য করছে, মেয়ে সাহায্য করছে, মা সংসার তো জানোই অনেক কাজ থাকে, সেগুলো মা করছে। আর এইদিকে ছেলের জন্য আমরা তিনজনা করছি। আর সুব্রত কিন্তু সবথেকে বড় কাজ করছে, সেটা হচ্ছে তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরছে। যা যা করেছি সবই ছেলেকে খাইয়ে দিচ্ছি, ওকে খাইয়ে দিলে মনটা অনেকটাই শান্তি পাচ্ছি। তালের ফুরলি, নারকেলের নাড়ু, ও যেগুলো ভালোবাসে সেইগুলোই অল্প অল্প করে করার চেষ্টা করেছি। পাটিসাপটাও কিন্তু করেছি, যেহেতু ছেলে ভালোবাসে, তার বাবা মা তাকে কি করে দেবে না, তা কখনো হয়। আগের দিনে জন্মাষ্টমীর উৎসবে কিছু কিছু জিনিস যেগুলো করেছি সেগুলো কিন্তু রেখে দিয়েছি। একবারে তো এত কিছু রান্না করা যায় না, তা তবুও কাটাকুটি করে দিক আর যাই করে দিক, সবাই এক হাতে রান্না করাটা কিন্তু অনেক বড়, তাই না? তা যাই হোক, সময়ের মধ্যে কমপ্লিট করে পুজো কমপ্লিট করে সম্পূর্ণ হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ছেলে সকালবেলা ঘুম থেকে উঠেছে, ও ক্লান্ত, আমিও ক্লান্ত। ছেলেকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, আর ঘুম পাড়িয়ে দেওয়ার পরে ছেলে দেখো ঘুমাচ্ছে। তোমাদেরকে এখানেই ভিডিওটা আমি শেষ করব, কিন্তু অবশ্যই তোমরা ফুল ওয়াচ করে একটা লাইক করে অবশ্যই কমেন্ট করবে। অনেক দিন পরে ভিডিওটা এনেছি, ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবে অবশ্যই। তোমরা কিন্তু আমার যেভাবে পাশে আছো ওভাবেই পাশে থাকবে। নতুন বন্ধুদেরকে বলছি, পুরনো বন্ধুদেরকে বলছি, রাধে রাধে, টাটা, ভালো থাকবে, শুভরাত্রি।